দেখেন গাইস, গরম গরম পেঁয়াজ দেখে আফসার ভাই লোভ সামলাইতে পারে না, গোপাট করে মুখের ভিতরে ঢুকাই দিল। আমি তো দেখে পুরো হাসিয়া দিছি, বারেক ভাইও হাসতেছে তার কীর্তি কারখানা দেখে। ওরে বারেক ভাইও তো লোভ সামলাইতে পারলো না, ভট করে মুখের ভিতরে ঢুকাই দিল। তো গাইস আজকে আমরা চলে এলাম মালয়েশিয়া নদীর পার ঘুরতে, মানে নদি ভ্রমন আর ভোজন। তো দেখেন দেখায় পরিবেশটা কতটা সুন্দর। নদীর মাঝখানে যাইতাছি হাঁটতে হাঁটতে, খুব হাত পাটা কাঁপতাছে। এটা একটা সাঁকো রে ভাই, এটা একটা ঝুলন্ত সাঁকো, এটার ভিতরে নিচে কোনো খাম খুঁটি কিছুই নাই। আর ওই টান দেওয়া ডাম আছে না, ডাম দিয়ে হইলেও আপনার ওই ইডারে বানাইছে, মানে ফেরির মতো করে বানাইছে। তো এখান দিয়ে হাইটটা যাইতেছে, আপনারা তো দেখতেছেন ভিডিওতে আমি খুব খুব সহজ করে হাইটটা যাইতেছি, কিন্তু আমার হাত পা থরথরে কাঁপতাছে। খুব একটা প্রাকৃতিক পরিবেশ রে ভাই, এখানে মানুষের সচরাচর চলাচল নাই, এখানে শুধু আমরা এসে অনেকদিন পরে। হলো একটা পরিত্যক্ত জায়গা। এখানে যে স্পিড বুটগুলো দেখতে পারতেছেন, এই বুটগুলো কোনো কাজের নাই, নষ্ট বুটগুলো তারা তালা মেরে থুয়ে গেছে, কারণ জেলেরা এখানে আসে না। এটা মূলত জেলেদের একটা আস্তানা, জেলেরা এখানে সবসময় থাকে, থাকতো আগে, এখন আর থাকে না। সেইখানেই আমরা আসছি ঘুরতে। তাই আমরা ঘোরার জন্য অনেক কিছু খানা দানা লইছি। আর আহার মাত্র দেখেন আফসার ভাই আর রবিন ভাই ফট করে গেল ওটার উপরে, ওটার উপরে গিয়ে রবিন ভাই গিয়ে বলিল। তাই আমি ভাবলাম একটু ভিডিও করি। তো ভিডিও করে দেখতেই তো বুঝতেছেন অনেক পুরানো একটা জায়গা, এখানে এখন সচরাচর মানুষ চলাচল করে না। তো বারেক ভাই বাড়িতে ফোন দিয়ে দেখাইতেছে, দেখো নদীর পার ঘুরতে আইছি। আর আফসার ভাই রবিন ভাই তো ওখানে গিয়ে বয়ে রয়েছে। হ্যাঁ কইতাছে যে স্পিড বোটে বয়ে থাকতে খুব ভালো লাগতেছে, সেই জন্য তারা স্পিড বোটে বয়ে রইলো। আর আমি কি করলাম, আপনাকে দেখানোর জন্য একটু ভিডিও করার চেষ্টা করলাম। জায়গাটা খুব মনোরম সুন্দর, যেটা বলার মতো ভাষা আমি পাইতেছি না। তাই আমরা দেখেন খানার জন্য কত কিছু নিয়ে আসি, পেঁয়াজও নিয়ে আসছি, মুড়ি নিয়ে আসছি, তারপর আরসি কোকা কোলা সবই নিয়ে আয় পড়ছি। তো এখানে আইয়া দেখলাম কিছু বসার মতো চেয়ারেরও ব্যবস্থা আছে, দেখে তো সত্যিই অবাক লাগলো। আর ওই তো দেখা যাইতেছে পাম অয়েল বাগান, ওই পারে দূরে অবশ্য মানুষ আছে, কিন্তু এইসব পানিতে নামা নিষেধ রে ভাই, কারণ এখানে সাইনবোর্ড দেওয়া আছে, এখানে কুমির আছে তো এই নদীর পানিতে, সেজন্য এখানে নামা নিষেধ করে দিছে। সেজন্য আর আমরা এখানে নামার চেষ্টাও করব না, হাত ধোয়ারও চেষ্টা করব না। তাই দেখাইলাম, দেখেন প্রাকৃতিক পরিবেশটা কতটাই সুন্দর। তো ভালো লাগলো। হ্যাঁ কইতেছে আহেন ভাই খাওয়া দাওয়া করে, তারা কইতেছে না একটু বইয়া যায় গল্প সাজা করি। গল্প করার পর আমি কই না আহেন খাওয়া দাওয়া করে লই, তারপর গল্প করি, বাড়িতে দেখায় না। কিন্তু তারা খুবই ব্যস্ত, তারা বাড়িতে ফোন দিয়ে দেখাইবো দেখো আমরা গ্রামের জায়গায় ঘুরতে আইছি। আসলে ভাই গ্রামের পরিবেশটা দেখলে সত্যি মনটা ভরে যায়, কেমন একটা বাংলাদেশ বাংলাদেশ একটা অনুভূতি আইয়া পড়ে। তো জায়গাটা এতই সুন্দর, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অবশেষে আফসার ভাই রবিন ভাই আইলো, এখন পুলটা মুলটা খুলতেছে, খাওয়া দাওয়া করতে হইব। তো আমি আনছি পেঁয়াজি, রবিন ভাই আনছে কত কিছু, তারপর একটা কোকা কোলা, একটা সাদা পানির বোতল, আর চানাচুর আনছি অনেক দেশি চানাচুর বাংলাদেশের। আর আমি আনছি হইলো আপনার এটা জানি কি কয়টা মনে নাই, পেঁয়াজু আনছি আধা কেজি। পেঁয়াজুটি গরম গরম তো, তাই আপনার আফসার ভাই দেখে লোক সামলাইতে পারে না, মুখের ভিতরে ফট করে ঢুকাই দিল। মানে সেটা দেখে বারেক ভাই হাসতেছে, রবিন ভাই কয় দেখো গরম গরম দেখে কেমনে মেরে দিল। ওই যে দেখো আর বারেক ভাইও আরেকটা হাত নিয়ে আরেকটা মারার চেষ্টা করতেছে। তো দেখলি রবিন ভাই মাখার চেষ্টা করতেছে, রবিন ভাই কয় এখানে বেশি হয় নাই পেঁয়াজ, আমি কই আমি পেঁয়াজ আনছি আধা কেজির মতো, দেখেন কত পেঁয়াজ হয়। এই তো বারেক ভাই দেখাইতেছে, বুট আনছে, পেঁয়াজ আনছি, সবই এখন একসাথে মাইকে আমরা মুড়ি বানাই খামো। তো বারেক ভাই লোক সামলাইতে পারলো না, পেঁয়াজও দেখে আবার মুখের ভিতরে ঢুকাই দিল। কিন্তু একমাত্র রবিন ভাই খাইলো না, রবিন ভাই মাখার জন্য ব্যস্ত। এই যে পেঁয়াজগুলো ছিটতেছে রবিন ভাই, রবিন ভাই বললাম রবিন ভাই গরম গরম পেঁয়াজও খান। আসলে কি ভাই হ্যাঁ কথা কি কম, আমি ওই গরম গরম পেঁয়াজ দেখলে লোভ সামাইতে পারি না, পেঁয়াজও দেখলে নগদে মুখের ভিতরে ঢুকাই দিছি। আমিও চার পাঁচটা ঢুকাই দিছি দোকানে খারাপ অবস্থায়। তো আমার তো এখন খাওয়ার তাগিদ নাই, সেজন্য আমি খাইতেছি না। তারা দেখে তাকে মুখে পানি এসে পড়ছে, সেজন্য তারা টপাটপ মেরে দিল। তো আমি দেখাইলাম, দেখেন প্রবাস জীবনে সবাই ভাই ভাই।
যদি ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ভালো থাকে তো সব জায়গায় ঘুরতে আসা যায়। তো এই বারেক ভাই আমার ফোনটা নিয়ে গেছে, নিয়ে আয়া কইলো যে তুমি আহো আজকে আমরা ঘুরতে যাইছি, সেই জন্যই আমরা এখানে ঘুরতে আইতে পারছি। আর আপনাকে ভিডিও দেখানোর জন্য মূলত আমি এখানে আসা। তো আমি তো আইতাম না, তাও বারেক ভাইকে আহো একটা ভিডিও বানায় না, ভিডিও বানায় দর্শকরা দেখবো না, সেই জন্য আইলাম। দেখেন কীভাবে মারতাছে হ্যাঁ একটা, আমি তো দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, পরে রবিন ভাইকে তুমি খাও, নাহলে কিন্তু বারেক ভাই খাইয়া সব শেষ করে লাইব। তো এই যে আমিও খাইতাছি আর আপনাকে ভিডিও করে দেখাইলাম। যদি আপনারা দর্শকরা খাইতে চান তো অবশ্যই খাইতে পারেন। তো ভিডিওটা আরও 2 দিন আগের, কিন্তু হঠাৎ করে সমস্যা হয়েছিল, তো সেই জন্য আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, তাই 2 দিন পরে আপনাকে আপলোড দিয়ে দেখাইলাম। তো এখানে আমি খাইলাম, এটা হচ্ছে আমি ওই হঠাৎ করে দেখলাম একটা জেলেদের বোট আইসে, স্পিড বোট কত স্পিডে যাইতাছে। তো ভালো লাগলো পরিবেশটা, খুব শীতল ঠান্ডা হাওয়া বইতাছে, সেম গ্রামের পরিবেশ। বাংলাদেশে যেমন নদীর পাড়ে গেলে শীতল ঠান্ডা হাওয়া হয়, এখনও সেমটাই ঘটেছে। কিন্তু সেখানে এখানে খুব একটু বিপজ্জনক, কিন্তু পুলটা পুরানো হয়ে গেছে, লক্কর ঝক্কর। আর এই যে ডাম দিয়ে যে বুট বানাইছে, ডাম একটা লিক হয়ে গেছে, সেই জন্য এক সাইড নিচমুখী ডাইবা রয়েছে। তো সচরাচর মানুষ আসে না, তো সেই জন্য এটা এরকম হয়ে গেছে। তো আমরা আইসি খালি, এখানে আর তো কোনো লোক নাই, আজকে আমরা চারজনই। তো দেখেন এখানে আগে পুরানো মানুষের বসবাস ছিল, এখন বসবাস নাই, খালি জায়গায় জায়গায় জঙ্গল হয়ে গেছে। আর তো জোয়ারের পানি আইসে, আগে তো শুকায় আসছিল, এখন জোয়ারের পানি আইসে, দেখেন সব তলায় গেছে। তো আমরা জামগা, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।